এটা নিচু করে দেবে সমুন্নত করে দেবে যখন প্রবল ভাবে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা ভেঙে চুরমার হয়ে যাবে অতঃপর তা হয়ে যাবে উৎক্ষিপ্ত ধুলিকণা وَكُنتُمْ أَزْوَاجًا ثَلَاثَةً إِبْغْ بين تِمْ بَهَكَدِ بِحَقْتُهَيْ فَأَصْحَابُ الْمَيْمَنَةِ مَا أَصْحَابُ الْمَيْمَنَةِ جَرَى رَمْضِكَ كَوْفُ بَهْكُوا بَانْتَرَى وَأَصْحَابُ الْمَشْأَمَةِ مَا أَصْحَابُ الْمَشْأَمَةِ এবং যারা বাম দিকে কত হত ভাগা তারা অসুক অগ্রবর্তী গ্রন্থ অগ্রবর্তী উল ইকল তারাই নৈকট্যশীল ফিজন নয় অবদানের উদ্যান সমূহে সোল্লুম মিনল অ তারা একদল পূর্ববর্তীদের মধ্য থেকে মিনাল মিনল এবং অল্প সংখ্যক পরবর্তীদের মধ্য থেকে আলসূরি নৌ স্বর্ণ খচিত সিংহাসনে তারা তাতে বসবে পরস্পর মুখোমুখি হয়ে তাদের কাছে ঘোরাফেরা করবে চির

গুরগান כאםফা লুলুল আল মাকনুন আবরনে মতি নাই জাযা আ বিমাকানু তারা যা কিছু কত্ত তার পুরস্কার স্বরূপ লা ইয়াসমাউনা ফিহা লাগাও ওয়া লা তাফীমা তারা তথায় অবান্তর ও কোন খারাপ কথা শুনবে না কিন্তু শুনবে সালাম আর সালাম যারা ডান দিকে থাকবে তারা কত ভাগ্যবান

وماء مسكوب. إبوم قرباه يتوبان وفاكهة كثيرة. إبوم تجور فالمولى. لا مقطوعة ولا ممنوعة. جاشيش خباني إبوم نيشيته ناي. وفرش مرفوعة. আর থাকবে সমুন্নত শয্যা আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি হুন্ অতপর তাদেরকে করেছি কিরকুমারীবন আমিনি সমবয়স্ক লিয়াসহাবিল ইয়ামিন লোকদের জন্য সুল্লাতুন মিনাল আউওয়ালিন তাদের একদল হবে পূর্ববর্তীদের মধ্য থেকে ওয়া মিনাল আখিরিন এবং একদল পরবর্তীদের মধ্য থেকে

لا بارد, لا بارد ولا كريم انهم كانوا قبل ذلك مترفين وكانوا يصرون على الحنث العظيم তারা সদা সর্বদা ঘোরতর পাপ পাপকর্মে ডুবে থাকত তারা বলত আমরা যখন মরে অস্থি ও মৃত্তিকার পরিণত হয়ে যাব তখনও কি পুনরুত্থিত হব أو آباءنا الأولون. يبون آمادير بربو برجانو. قل إن الأولين والآخرين. بولون بربو برتيو بارو برتيقان. لم جموعنا إلى ميقات يوم معلوم সবাই একত্রিত হবে এক নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময়ে দুম না ইনকম আইয়ো হলো নল মুখে দেবো অতপর পথ সষ্ট মিথ্যারক কারীগণ ল কিলো না তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাকুম বৃক্ষ থেকে অতপর তা দ্বারা উদর পূর্ণ করবে অতপর তার উপর পান করবে উত্তপ্ত পানি তরি বোন পান করবে বিবাসিত উঠেন ন্যায় কেয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন আমি সৃষ্টি করেছি তোমাদেরকে অতপর কেন তোমরা তা সত্য বলে বিশ্বাস করো না ما تمنون تمرا كي بھیبے دیکھے چھو تمہا دیر بیٹ أأنتم تخلقونه أم نحن الخالقون تمرا تاكي سشتش کرو نا آمي سشتش کرو نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين আমি তোমাদের মৃত্যুকাল নির্ধারিত করেছি এবং আমি অক্ষম নই আলা এ ব্যাপারে যে তোমাদের পরিবর্তে তোমাদের মত লোককে নিয়ে আসি এবং তোমাদেরকে এমন করে দেই যা তোমরা জানো না

أنتم تزرعونه أم نحن الزارعون؟ دمرت لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون. আমি ইচ্ছা করলে তাকে ঘর কোটা করে দিতে পারি অতপর হয়ে যাবে তোমরা বিস্ময় আমরা তো ঋণের চাপে পড়ে গেলাম বরং আমরা ঋত সর্বস্ব হয়ে পড়লাম সর আই টুমুল মা অ্যালিতা শ্রবণ তোমরা যে পানি পান করো সে সম্পর্কে ভেবে দেখেছ কি তুম জেল টুমো মিনল মুজ নি মেহ্নুল্ম তোমরা তা মেঘ থেকে নামিয়ে আনো না আমি বর্ষণ করি আমি ইচ্ছা করলে তাকে লোনা করে দিতে পারি অতঃপর তোমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করো না তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো সে সম্পর্কে ভেবে দেখেছো কি اانتم ان شاتم شجرتها ام نحن المنشئون نحن جعلناها تذكره ومتاعا للمقوين আমি সেই বৃক্ষকে করেছি শরণিকা এবং মরুবাসীদের জন্য সামগ্রী অতএব আপনি আপনার মহান পালনকর্তার কর্তার নামের পবিত্রতা ঘোষণা করুন অতএব আমি তারকারাজির অস্তাচলের কসম খাচ্ছি وانه لقسم لو تعلمون عظيم نشتوي اتاك مها قسم جديد راجانتي انه لقران كريم نشتوي اتاك حمالي القران في كتاب مكنون যা আছে এক গোপন কিতাবে যারা পাক পবিত্র তারা ব্যতীত অন্য কেউ একে স্পর্শ করবে না এটা বিশ্ব পালন কর্তার পক্ষ থেকে অবতীর্ণ اف بهذا الحديث انتم কি তোমরা এই বানির প্রতি শৈথিল্য প্রদর্শন করবে ותجعلون رزقكم انكم تكذبون এবং একে মিথ্যা বলাকেই তোমরা তোমাদের ভূমিকায় পরিণত করবে

এবং তোমরা তাকিয়ে থাকো ওলাঃ নো অপরম ইলাইহি মি কুম্মলাকিল্লা চুম্ব স তখন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটে থাকি কিন্তু তোমরা দেখো না ফলৌলা ইং কুম চুম্বরমেদিনী যদি তোমাদের হিসাব কিতাব না হয় ঠিক হয় তবে তোমরা এই আত্মাকে ফিরাও না কেন যদি তোমরা সত্যবাদী হও ইং কিনল করি সে নৈকট্য শিল্পের একজন হয় فروح و ریحان و তবে তার জন্য আছে সুখ উত্তম রিজিক এবং নিয়ামতে ভরা উদ্যান وام্মা ইন کان মিন اصحاب আর যদি সে জান্নাতবাসস্থদের একজন হয়

পথভ্রষ্ট মিথ্যা আরোপকারীদের একজন হয় তবে তার আপ্যায়ন হবে উত্তপ্ত পানি দ্বারা এবং সে নিক্ষিপ্ত হবে অগ্নিতে এটা ধ্রুব সত্য সব্বিশ বিস্মর বিকেল অতএব আপনি আপনার মহান পালনকর্তার কর্তার নামের পবিত্রতা ঘোষণা করুন